মাঝরাতে যদি হঠাৎ অচেনা নারী স্বর আপনার কানে ফিসফিস করে ওঠে, আর সেটাই যদি আপনার ভবিষ্যৎ বলে দেয়, তবে কি করবেন? তন্ত্রশাস্ত্রে আছে এক ভয়ঙ্কর অধ্যায়, কর্ণ পিশাচিনী সাধনা। এক অদৃশ্য শক্তি যাকে চোখে দেখা যায় না, কিন্তু কানে কানে কথা বলে। কেউ যদি ভুল করে তাকে আহ্বান করে, তবে সেই কণ্ঠ আর কখনো তাকে ছেড়ে যায় না। পশ্চিমবঙ্গের বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রাম। বহু বছর আগে এখানে এক তান্ত্রিক নাকি কর্ণপিশাচিনীকে আহ্বান করেছিল। তারপর থেকে শ্মশানের ধারে মাঝরাতে অদ্ভুত নারী কণ্ঠস্বর শোনা যায়। অর্ণব নামের এক তরুণ শহর থেকে গবেষণার কাজে এলো। গ্রামবাসীরা তাকে সাবধান করেছিল, বাবু, ওই কর্ণপিশাচিনীর সাধনার দিকে যেও না। কিন্তু অর্ণবের কৌতূহল বেড়েই চলল। কিন্তু অর্ণব জানত না, তার কৌতূহল তাকে এক অন্ধকার পথে নিয়ে যাবে, যেখান থেকে ফেরা হয় না। একদিন হাটে এক পুরনো দোকানে অর্ণব পায় তাম্রলিপি বাঁধানো এক পুঁথি, কর্ণপিশাচিনী সাধনতন্ত্র। ভেতরে লেখা, যে এই সাধনা সিদ্ধ করে সে ভবিষ্যৎ জানে, কিন্তু কর্ণপিশাচিনীর রোষে পড়লে মুক্তি নেই। অর্ণব শিউরে উঠলেও ভেতরে এক অদ্ভুত টান অনুভব করল।
পুঁথির সেই শব্দগুলো যেন অর্ণবের মনে এক অদৃশ্য আগুন জ্বালিয়ে দিল, যার শিখা নিভবে না। আমাবস্যার রাতে শ্মশানের কোণে অর্ণব লাল কাপড়ে বসে মন্ত্র জপ শুরু করল। হঠাৎ হাওয়া বয়ে গেল, প্রদীপ দপদপ করতে লাগলো। ঠিক তখনই সে শুনল, অর্ণব, তুমি কি আমাকে ডাকছো? অর্ণব বুঝতে পারল, যা সে ডাকছে সেটা ইতিমধ্যেই তার পাশে এসে দাঁড়িয়েছে। কণ্ঠস্বর বলল, আমি কর্ণ পিশাচিনী, তোমার কানে আমি সব বলতে পারি। অর্ণব কিছু ছোট প্রশ্ন শুরু করলো, সব উত্তর সত্যি হলো। এরপর থেকে প্রতি রাতে সে শ্মশানে আসতে লাগলো। প্রতিটি উত্তর সত্যি প্রমাণিত হতে শুরু করলো, আর অর্ণব ধীরে ধীরে সেই অদৃশ্য কণ্ঠের বন্দী হয়ে গেল। অর্ণব যেন অদৃশ্য নারী সঙ্গী পেয়ে গেছে। এক রাতে কণ্ঠস্বর বলল, অর্ণব, তুমি কি আমাকে দেখতে চাও? সে বলল, হ্যাঁ। কণ্ঠস্বর মৃদু হেসে বলল, তাহলে পরের অমাবস্যায় প্রস্তুত থেকো। কিন্তু সে জানত না, পরের অমাবস্যায় তার সামনে এমন কিছু আসবে যা তার কল্পনার বাইরে। কুয়াশা আর ভয়ালো বাতাসে শ্মশান ভরে গেছে। মন্ত্র জপের মাঝে আবছা এক নারী ছায়া ভেসে উঠল। দীর্ঘ চুল, কঙ্কালসার দেহ, জ্বলন্ত চোখ। সে বলল, আজ থেকে তোমার কানে আমি সব বলবো, কিন্তু আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে প্রাণ থাকবে না। অর্ণবের চোখের সামনে যে নারী ছায়া ফুটে উঠল, তা আর কেবল কণ্ঠস্বর নয়, ছিল এক ভয়ঙ্কর বাস্তব।
অর্ণব লোকজনের গোপন কথা আগে থেকেই বলে দিতে লাগলো। গ্রামবাসীরা ভয় পেয়ে তাকে এড়াতে শুরু করলো। পিশাচিনী চাইতে লাগলো আরও রক্ত, আরও রাত। অর্ণব শারীরিকভাবে ভেঙে পড়তে লাগলো, তবুও থামল না। লোভের বাঁধনে জড়িয়ে অর্ণব টের পেল না সে ধীরে ধীরে নিজের জীবনটাই পিশাচিনীর হাতে তুলে দিচ্ছে। অর্ণব জিজ্ঞেস করল, তুমি কে? পিশাচিনী বলল, আমি এক অপূর্ণ আত্মা, সাধনার অভিশাপে পিশাচিনী হয়েছি। এখন তোমার আত্মা ধীরে ধীরে আমার হয়ে যাচ্ছে। অর্ণব হঠাৎ বুঝতে পারল, যে কণ্ঠ এতদিন তাকে সাহায্য করছিল সেই কণ্ঠই তার আত্মা গ্রাস করছে। অর্ণব পুঁথি জ্বালাতে চাইল, কিন্তু আগুন ধরল না। রাতের বেলা ফিসফিস শোনে, তুমি আমায় ছেড়ে যেতে পারবে না। পুরোহিত বললেন, মুক্তির জন্য মহাশ্মশানে তন্ত্র পূজা করতে হবে। কিন্তু অর্ণব যতই পালাতে চাইতো, কানে ভেসে আসতো সেই একই ফিসফিস, তুমি আমার চিরকাল। অর্ণব রুদ্রাক্ষ, গঙ্গা জল নিয়ে শ্মশানে এলো। নারী ছায়া বলল, তুমি কি আমায় ত্যাগ করবে? অর্ণব মন্ত্র জপ শুরু করতেই ঝড় বয়ে গেল। আত্মচিৎকার করে উঠল পিশাচিনী, আমি চিরকাল তোমার কানে ফিসফিস করব। অর্ণব অজ্ঞান হয়ে পড়ল। অর্ণব ভেবেছিল সে মুক্তি পেয়েছে, কিন্তু সত্যিই কি মুক্তি সম্ভব কর্ণপিশাচিনীর হাত থেকে? ভোরে গ্রামবাসীরা অর্ণবকে উদ্ধার করল। তার চোখ ফাঁকা, মুখে নিস্তেজ হাসি, কান দুটোতে সারাক্ষণ শোনা যায় অদ্ভুত আওয়াজ, হাসি, কান্না, ফিসফিস। গ্রামবাসীরা বলে, আজও রাতে শ্মশানে অর্ণবের কণ্ঠস্বর শোনা যায়। কিন্তু সেটা আসলেই কি অর্ণবের কণ্ঠস্বর, নাকি কর্ণপিশাচিনীর, সে রহস্য আজও অমীমাংসিত। বন্ধুরা, কর্ণপিশাচিনীর এই ভয়ঙ্কর কাহিনী এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, সত্যিই কি অর্ণব মুক্তি পেয়েছিল, নাকি আজও তার কানে ভেসে আসে সেই ভৌতিক ফিসফিসানি? আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি গল্পটা ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, যেন পরের রহস্যময় ভৌতিক গল্প মিস না করেন। তাহলে আবার দেখা হবে নতুন এক ভয়ঙ্কর কাহিনীতে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারকে ভয় পাবেন, কারণ কে জানে সেই অন্ধকারেই হয়তো কেউ ফিসফিস করছে আপনার কানে।